হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে যারা একদমই সিম্পল ডিজাইন খুঁজছিলেন, দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। যারা পাইকারির জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আর প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সেম ড্রেসটার হচ্ছে টোটাল চারটা কালার পেয়ে যাবেন, এটা থাকবে হচ্ছে একটা কালার। ওকে, আজকে যতগুলো কালার আছে কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোটার, এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে যারা সাদা কালো ডিজাইন পছন্দ করেন, যারা একদমই সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা। ওকে, আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সেম ড্রেসটার হচ্ছে একটা পার্পেল কালার পেয়ে যাবেন, যারা হচ্ছে একদমই পার্পেল কালার পছন্দ করেন, একদমই সিম্পল ডিজাইন, এই ড্রেসটা কিন্তু একদমই অফার প্রাইজে থাকছে। ওকে, দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন বা ইনবক্সে যোগাযোগ করলেই কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসই কিন্তু নিতে পারবেন। রিটেল হোলসেল অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদমই ফ্যাশনেবল একটা dress. ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, যারা একটু হেলদি আছেন তারাও নিতে পারবেন। প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। যারা অফ হোয়াইটের সাথে হচ্ছে মিষ্টি কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু পরলে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর লাগবে। ড্রেসটার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর ড্রেসটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, কালার কন্ট্রাস্টের সাথে দোপাট্টা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। আর এই ড্রেসটারও সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন খুব সুন্দরভাবে একদমই সিম্পল। যারা যারা হচ্ছে বুটিক্সের dress নিতে চান অফিস ভার্সিটিতে রেগুলার পরার জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে সালোয়ার। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার চব্বিশ সালে এসেও কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে হচ্ছে dress পাচ্ছেন শুধুমাত্র শপিং বিডি অনলাইন শপে। একদমই কোয়ালিটিফুল dress. আর আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করেন এরা কিন্তু সবাই জানেন যে আমাদের dress এর কোয়ালিটি বা হচ্ছে dress গুলো কেমন হয়, রংকশ গ্যারান্টি যারা আছে আমাদের পেজ ঘুরে দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন খুবই চমৎকার একটা dress, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, খুবই চমৎকার একটা dress কম্বিনেশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার dress এর ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন একদমই মাথা নষ্ট করার দোপাট্টা, দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা। আর এই dress টার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স ফোরটি এইট পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আপুদের সব থেকে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে এটা শপিং বিডি অনলাইন শপে। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে একটা ঝালট করে দেওয়া থাকবে, একদমই মানে লেটেস্ট একটা ডিজাইন, দেখেন লেটেস্ট একদম নিউ কালেকশন। এটা একটু ভিডিও লাস্টের দিকে দেখাই দিলাম, কারণ এটা এত পরিমাণ চাহিদা যে আমাদের শোরুম থেকে দেওয়া সম্ভব হচ্ছে না। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন একদমই মানে এত সুন্দর একটা দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ারটা, দেখেন। আর এই dress টার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর এই dress টার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে এ একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। যারা হচ্ছে মাইশা কটনের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই dress টা নিতে পারেন। একদমই সফট একটা কাপড়ের ভিতরে থাকবে। যারা মাইশা কটন চিনেন তারা কিন্তু জানেন যে ফেব্রিক্সটা কেমন থাকবে। আর এটা দোপাট্টাটা একটু খুলে দেখাও, একদমই পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের একটা মাথা নষ্ট করার দোপাট্টা, দেখেন খুবই চমৎকার পাঁচ হাতের নামাজি দোপাট্টা, দেখেন একদমই পাঁচ হাতের নামাজি দোপাট্টা, সফট একটা দোপাট্টা পেয়ে যা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা। আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এই dress টার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই dress টা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স করে দেওয়া থাকবে, হাতাটা তো দেখেন সিকোয়েন্স করে দেওয়া থাকবে, নিচের প্যানেলটা। এই dress টা মিনিমাম পনেরোশো টাকা দাম দাম হওয়া উচিত ছিল, কিন্তু আমাদের শপিং বিডি অনলাইন শপে কিন্তু আপনারা আসলে অনলি এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় একটা নামাজি ওড়না দিয়ে দোপাট্টার হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ার, প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই dress টা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে অফার প্রাইজে নিতে পারবেন। তারপর হচ্ছে এই একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন একদমই মাথা নষ্ট করা। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, বুকের পোর্শনটা কিন্তু খুব হেভিভাবে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার dress এর ফ্রন্ট সাইডটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে আপনার ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস কিন্তু অফার প্রাইজেই থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে আমাদের ইনবক্সে বা আমাদের পেজে নক দিলেই কিন্তু আমাদের dress গুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, বা আমাদের হটলাইন নাম্বারে দিলেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আপুদের অনেক ডিমান্ডের একটা প্রোডাক্ট থাকে। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে, একদমই লেটেস্ট একটা ডিজাইন। দেখেন যে কাউ যে কোনো আপুকে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে ডিজাইনটা, একদমই খুব সুন্দরভাবে। দেখেন এখানে হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে, পিটানো কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন এটা থাকছে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, এটা থাকবে হচ্ছে পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। যারা পাইকারির জন্য নিতে চান, দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে আপনাদের জন্য। তো আপনাদের জন্য হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।